নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর বাংলা 4 নম্বর স্কুল নির্মল হৃদয় আশ্রম সিসি হাই স্কুল বয়েজ সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1-এর 1, যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে সাদা, কালো, নীল, লাল, কালো। 1-এর 2, বাদলা হাওয়ায় মনে পড়ে যৌবনের, ছেলেবেলার, মেয়েবেলার, কৈশোরের গান, ছেলেবেলার গান। 1-এর 3, স্বর্গে যাওয়ার পথে ব্যাঙের দ্বিতীয় সঙ্গী হয়েছিল বাঘ, মৌমাছি, মোরগ, ফড়িং, মোরগ। 1-এর 4, লিমেরিক ছড়ার তর্জমা করেছেন এডওয়ার্ড লিয়ার, রবীন্দ্রনাথ ঠাকুর, শঙ্খ ঘোষ, সত্যজিৎ রায়, সত্যজিৎ রায়। 1-এর 5, বিকট হুঙ্কারে বাঘ ঝাঁপিয়ে পড়ল তার উপর। বাঘটি ঝাঁপিয়ে পড়েছিল ধনাই, আরজান, কফিল, ট্যাকের উপর, ধনাইয়ের উপর। 2 নম্বর, পূর্ণবাক্যে উত্তর দাও। নিচের উত্তরগুলো পূর্ণবাক্যে লিখতে হবে। 2-এর 1, মধু আনতে বাঘের মুখে পাঠ্যাংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? মধু আনতে বাঘের মুখে পাঠ্যাংশটি সুন্দরবন সমগ্র থেকে নেওয়া হয়েছে। 2-এর 2, মায়াতরু শব্দটির অর্থ কী? মায়াতরু শব্দটির অর্থ মায়াবী গাছ। 2-এর 3, মৈত্রী দেবীর লেখা একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। মৈত্রী দেবীর লেখা একটি বিখ্যাত বইয়ের নাম মংপুতে রবীন্দ্রনাথ। 2-এর 4, কবি খুশির অগাধ লুটোপুটি কোথায় খুঁজে পান? কবি খুশির অগাধ লুটোপুটি সবুজ মাঠে খুঁজে পান। 2-এর 5, বোকা কুমির আর শিয়ালের মধ্যে তোমার কাকে বুদ্ধিমান মনে হয়? বোকা কুমিরের কথা গল্পে কুমির ও শিয়ালের মধ্যে আমার শিয়ালকে বুদ্ধিমান মনে হয়। 3 নম্বর, অর্থ লেখো। 3-এর 1, হাজির। হাজির হবে উপস্থিত। 3-এর 2, সাঁকো। সাঁকো হচ্ছে সেতু। 3-এর 3, বায়নাক্কা আবদার। 3-এর 4, ঝাপসা অস্পষ্ট।
4 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 4-এর 1, দিনের বিভিন্ন সময়ে কবি গাছকে কোন কোন রূপে দেখেছেন?
কবি একটি নির্দিষ্ট গাছকে দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে দেখেন। গাছটিকে কখনো ভূত, কখনো রাগী ঘাড় ফোলা ভালুক, কখনো হীরের মাছের তৈরি মুকুট, আবার কখনো রূপোরি ঝালর বলে মনে হয়েছে।
4-এর 2, মাঠ মানে ছুট কবিতার কবি কে? শাশ্বত শব্দের অর্থ কী? মাঠ মানে ছুট কবিতার কবি হচ্ছে কার্তিক ঘোষ। আর শাশ্বত শব্দের অর্থ হল চিরকালীন। 4-এর 3, কুমির শিয়ালকে ঠকাতে কি কি ফন্দি এঁটেছিল?
কুমির শিয়ালকে ঠকাতে কি কি ফন্দি এঁটেছিল? এই লাইনটি বোকা কুমিরের কথা গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে কুমির ও শিয়াল মিলে চাষ করতে গিয়েছিল। আলু, ধান ও আখ চাষ করা হয়েছিল। বোকা কুমির জানতো না যে কোন জিনিস কোথায় ফলে। তাই ধান চাষের সময় সে গোড়া চেয়েছিল, আলু চাষের সময় আগা চেয়েছিল, আখ চাষের সময় আগা চেয়েছিল। এভাবে শিয়ালকে ঠকাবার জন্য ফন্দি এঁটেছিল।
5 নম্বর বাক্য রচনা করো। 5-এর 1 বিশ্রী, 5-এর 2 হাট। বিশ্রী, আজ আকাশটা বিশ্রী রকমের মুখ বিগড়ে আছে। হাট, আমাদের এখানে শুক্রবারে হাট বসে। 6 নম্বর বিপরীত শব্দ লেখো। আগা কোমল, আগা গোড়া, কোমল কঠিন। 7 নম্বর লিঙ্গ পরিবর্তন করো। প্রবীণ পুত্র শিব ভূত। প্রবীণ প্রবীণা, পুত্র কন্যা, শিব শিবানী, ভূত পেতনি। 8 নম্বর গরমের ছুটি কেমন কাটিয়েছো জানিয়ে বন্ধুকে চিঠি লেখো।
গরমের ছুটি কেমন কাটিয়েছো তা জানিয়ে বন্ধুকে পত্র। এই যে চিঠিটা অনুসরণ করে লিখবে।